কংগ্রেসের উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন রাজ্যবাসীর সমস্যা, রাজ্যের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যা, এই সমস্যাগুলি তুলে ধরে এক প্রচারপত্রের মাধ্যমে বাড়ি বাড়ি আমাদের জনসংযোগ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে আমরা রাজ্যের মানুষকে জাগ্রত করে আমাদের যে প্রচার অভিযান, এই অভিযান এক মাসব্যাপী রাজ্য জুড়ে চলবে। আমাদের আজকে সমস্ত জেলা, ব্লক একসাথে একযোগে সারা রাজ্যব্যাপী এই প্রচারপত্র বাড়ি বাড়ি গিয়ে বিলি করবে। মূলত রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যারা বিকশিত সংকল্প ভারতের কথা বলছে, রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করছি যে এই বিকশিত ভারত ত্রিপুরা রাজ্যে সন্তান বিক্রি, অভাবের কারণে সন্তান তুলে দেওয়া, আত্মহত্যা, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। মানুষ কর্মসংস্থান হারিয়ে, রোজগার হারিয়ে, অভাবের তাড়নায় রাজ্য ছেড়ে অনেকেই বহিরাজ্যে গিয়ে কর্মে যোগদান করছেন। এই রাজ্যে একটা প্রশাসন যারা নেশার মুক্তর কথা বলে রাজ্যকে নেশায় ডুবিয়ে রাজ্যের যুব সমাজকে নেশাসক্ত করে এই রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাপনে একটা বড় প্রতিকূল পরিস্থিতি গত 6 বছরে তারা রাজ্যবাসীকে উপহার দিয়েছে। বেকারত্বের জ্বালায় এই রাজ্যে একটা বিরাট সংখ্যক যুবক যুবতীরা হতাশায় ডুবে আছে। তারা নেশাগ্রস্ত হয়ে নানা অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত হচ্ছে। এই রাজ্যের আদিবাসীদের তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কেউ ত্রিপুরাল্যান্ডের কথা বলছেন, কেউ গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা বলছেন। আদিবাসীদের উন্নয়নে রাজ্য সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই। বাস্তবে আদিবাসীরা আজকে বঞ্চিত, নানাভাবে তাদেরকে প্রলোভিত করে জনজীবন সেখানে বিপর্যস্ত করা হয়েছে।